আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যেভাবে ডাবল এফ উচ্চারিত হয়। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওটি Khan Method চিলড্রেন spoken এই বই থেকে নেওয়া হয়েছে। আসুন যেভাবে ডাবল এফ উচ্চারিত হয়। ডাবল এফ এতে ফ উচ্চারিত হয়, যেমন O double F off, off. এখানে ও ডাবল এফ অফ, যেমন আইপিএ সাউন্ডটি হচ্ছে O W F off, off, বন্ধ হইতে। তারপর আসেন offer, offer, O double F E R, offer, offer, ওতে অ এফ ই আর অফার। আমাদেরকে এটা খেয়াল করতে হবে যে ডাবল এফ এ দ্বিতীয় এফ এর উচ্চারিত হয়, প্রথম এফ এর উচ্চারণটা সাইলেন্ট থাকে, ক্ষেত্র বিশেষ সাইলেন্ট থাকে। যেমন ওতে অ এফ ই আর ফার, অ ফার। তারপর আসেন অফিস, ওতে অ F I C E office, office. তারপর আসেন P U F puff, puff, অর্থাৎ একটা এফ উচ্চারিত হবে। তারপর আসেন D U double F duff, duff, অর্থাৎ ডি ইউ এফ এরকম উচ্চারিত হবে। তারপর আসেন সি ইউ ডাবল এফ, তার মানে C U F cuff, cuff. তারপরে বি ইউ এফ বাফ, বাফ, একটা এফ উচ্চারিত হবে। তারপর আসেন H U double F huff, huff, that means H U F huff. তারপর আসেন টি I double F টিপ, এখানে টি I F টিপ, একটা এল উচ্চারিত হবে। তারপর আসেন F I double F beef, beef, B I F beef. তারপর আসেন জি এ এফ গ্যাপ, গ্যাপ, অর্থাৎ একটা এল এফ উচ্চারিত হবে, গ্যাপ। তারপর আসেন muff, M U F muff, muff. তারপর আসেন D U double F duff, duff, অর্থাৎ একটা এফ উচ্চারিত, ডি ইউ এফ ডফ। তারপর আসেন এ ফেয়ার, এ ফেয়ার, এতে A F A I R fair, affair. তারপর আসেন a fact, a fact, a fact, এখানে এতে এতে অ্যাফেক্ট উচ্চারিত হবে। তারপর আসেন effect, E fact, E E double F E C T effect, ইতে E F E C T fact, effect. তারপর আসেন আ ফ্যাকশন, আ ফ্যাকশন, এতে আ, অর্থাৎ এ দিয়ে আটটি উচ্চারিত হয়, কখনো এ হয় কখনো আ হয়। A faction, a faction, faction, F E C fac T N শন, আফেকশন। তারপর আসেন আ ফার্ম, আ ফার্ম, এখানে এ এতে আ F I R farm, farm এভাবে উচ্চারিত হবে। তারপর আসেন এখানে আফ্লিক্ট, আফ্লিক্ট, এতে আ FLICK ফ্লিক্ট। তারপর আসেন আ ford, ford, FORD ford, a ford. তারপর আসেন ই ফি সন্ট, ইয়েতে E F I ফি, F E CIENT shunt, shunt, efficient সুদক্ষ। তারপর আসেন effusive, effusive, EFUSIVE effusive, এখানে একটা এফ উচ্চারিত হলো। তারপর আসেন differ, differ, DIFER differ, differ. তারপর ক ফি, CU ক F double E ফি, F double E ফি, এখানে উচ্চারিত হবে CU ক F E coffee, coffee, এখানে একটা এফ উচ্চারণ হবে না, তারপরে লাস্টের ইটা উচ্চারিত হবে না। তারপর আসেন সাফার, HSU সা, SU সা, FER fur, suffer, suffer. তারপর আসেন offset, offset, OF off SET set, offset. তারপর আসেন off side, off side, O double F off SID side, off side. তারপর আসেন coffin, coffin, CU ক FIN fin, coffin. তারপর আসেন স্টাফ, STA স্টা, STA স্টা F staff, staff. তারপর আসেন STUF stuff, stuff. এখন STUF stuff. তারপর আসেন স্টিফ, STIF stiff, একটা এফ উচ্চারিত হবে স্টিফ। তারপর cliff, cliff, CLI ক্লি, CLI ক্লি, ডাবল এফ ক্লিফ, একটা এফ উচ্চারিত হবে। তারপর আসেন bluff, BLUF bluff, bluff ধোকাবাজি করা। তারপর sniff, SNIF sniff, sniff নাক দিয়ে সশব্দ শ্বাস নেওয়া, স্নিফ, স্নিফ। তারপরে whiff, whiff, WIF whiff, whiff দমকা বাতাস বা ফু দেওয়া। তারপরে fluffy, fluffy, FLU ফ্লা, FLU ফ্লা, FY ফি, ফ্লাফি তুলতলে। তারপরে গ্রাফ, GRU গ্রা, GRU গ্রা, F graph. তারপরে CHAF chap, chap, এ থাকলে জফলা হবে চ্যাপ। তারপরে আফিক্স, আফিক্স, এতে আ FIX fix, আফিস। তারপরে taffy, taffy. Offence, OF অ, ও ওতে অ, FENC offence, offence অপরাধ। অফেন্সিভ, অফেন্সিভ। তারপর আসেন G ফি, জি ফি, JI G, JI G, FY ফি, জি ফি, জি ফি। তারপর আসেন SCUF, scuff, scuff, পা টেনে টেনে হাঁটা, স্কাপ। তারপর আসেন gap, GAFFE, gap, GAF, gap. এখানে ইউ উচ্চারিত হবে না, প্রথম এফ উচ্চারিত হবে না, গ্যাপ। তারপর আসেন drop, DRAF, drop, drop. তারপরে toffee, toffee, different, different, effective, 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 effective. তারপরে difficult, DIFICULT, difficult, difficult. তারপরে suffering, SU, suffering, FERING, suffering. তারপরে অফিসিয়াল, অফিসিয়াল, এখানে অফিসিয়াল বলি, এখানে অফিসিয়াল উচ্চারণ। আবার sufficient, sufficient, SU সা, SU সা, FI ফি, sufficient, CINT cent, sufficient. এইভাবে সাফাইস, সাফাইস। তারপরে ইফেকচুয়াল, ইতে ই ফ্যাকচুয়াল, ইফেকচুয়াল। তারপরে ই ফ্যাকচুয়ালিটি, ই ফ্যাকচুয়ালিটি। তারপরে difficulty, difficulty, difficulty. STI stiffness, এখানে হচ্ছে STIF, stiff, stiffness, stiffness. হ্যাঁ বন্ধুগণ, এই হলো বিষয়। প্রতিটি ওয়ার্ড আপনাকে খেয়াল করে পড়তে হবে, কোন অক্ষরগুলির উচ্চারণ হয়, কোনগুলা উচ্চারণ হয় না বা সাইলেন্ট থাকে, সে বিষয়গুলা আমাদের জানতে হবে। আমরা যদি ইংরেজিতে কথা বলতে চাই, অপরকে শেখাতে চাই, আমাদেরকে প্রতিটা বিষয় এইভাবে ভেঙে ভেঙে জানতে হবে। হ্যাঁ বন্ধুগণ, এই বইতে ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য সহকারে 5593টি ওয়ার্ড দেওয়া হলো। সাইলেন্স অফ লেটার উচ্চারণ হয় না এমন 1362টি, লং সাউন্ড শর্ট সাউন্ড 796টি, এইভাবে আরও অনেক শব্দ এখানে দেওয়া হলো। টোটাল মিলে হলো 10,000 অধিক শব্দ দেওয়া হলো। 4510টি বাক্যাংশ দেওয়া হলো, তাদের মাধ্যমে আপনি হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন। সেন্টেন্স তৈরি করার জন্য 485টি নিয়ম দেওয়া হলো, 679টি প্রশ্ন আর দেওয়া হলো, 35টি স্পিকিং টপিকস। এছাড়া এই বইটিতে 148টি অধ্যায় দিয়ে তৈরি করা হয়েছে। আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান তাহলে আপনাকে অবশ্যই 148টি অধ্যায়, প্রতিটি অধ্যায় খুব ভেঙে ভেঙে বুঝে পড়তে হবে। ভালো থাকুন। Thank you very much.